আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বার্টি স্পেনের দারুণ একটা স্মার্ট কিচেন হুড সম্পর্কে বলবো বা কিচেন চিমনি সম্পর্কে বলবো। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে, ভাইয়ার নামটা বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইএসপি ইন্টেরিয়র থেকে আমি জাহিদ বলতেছি। আর আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা দুই হাজার চব্বিশের একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার বর্তমানে বলতে গেলেই চলে যেটা ফার্স্ট টাইম, সেটা হলো আপনার কিচেন হুডের ভিতরে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোলটা এখন পেয়ে যাবেন, ঠিক আছে?
জাহিদ ভাইয়া। আচ্ছা আচ্ছা,
আপনি বলবেন কিচেন হুড কিন্তু সেইভাবেই কাজ করবে, কারণ বিগত দিন আমরা ম্যাক্সিমাম কিচেন হুড দেখেছি হলো আপনার বাটন সিস্টেম বা রিমোট সিস্টেম বা সেন্সর সিস্টেম আপডেট হচ্ছে, ঠিক আছে?
হ্যান্ড সেন্সর, বাটন, যত ডে যায় ততই কিন্তু আপডেট হচ্ছে। আমরাও চাই যে আপডেট জিনিসটাই ব্যবহার করতে।
দিন ডে বাই ডে কিন্তু এটা প্রত্যেকটা ব্র্যান্ডই এখন চাচ্ছে আপডেট করার জন্য। তারই ভিতরে কিন্তু একটা চলে আসে যেটা হলো আপনার ভার্টি ব্র্যান্ডের, স্পেনের, বাট অ্যাসেম্বলি চায়না। এটার ভিতরে আপনার তিনটা ফাংশন পেয়ে যাবেন। আপনি টাচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন, সেন্সরের মাধ্যমে অপারেটিং করতে পারবেন, প্লাস ভয়েসের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন, ঠিক আছে? আর এইটা আমি কেন আপডেট বললাম, এইটার যে আপনার কিচেন হুডটা, এটা কিন্তু আপনার থ্রি ডি সাকশন পাচ্ছেন, মানে ম্যাক্সিমাম হুডে দেখবেন এক পাশ থেকে সাকশনটা নেয়, বাট এটা কিন্তু আপনার তিন পাশ থেকেই আপনার সাকশন পাওয়ারটা সে স্মোকটা টেনে নেবে খুবই দ্রুত। এক কথায় বলতে গেলে যাদের ওপেন কিচেন বা একদম high suction powerful kitchen hood চাচ্ছেন তাদের জন্য আমরা এটা রেকমেন্ড করি, ঠিক আছে? এবং এটা টোটাল ডিজাইনটা থাকবে এমন, দেখেন এই যে দেখেন, এটা টোটাল ডিজাইনটা, টোটাল লুকটা থাকবে এমন। আপনি যখন কেবিনেট করবেন আপনার ভিতরের পোর্শনটা ভিতরে থাকবে, জাস্ট আপনার ফ্রন্ট লুকটা আপনার বাইরে দেখা যাবে, এই যে ফ্রন্ট লুকটা আপনার বাইরে দেখা যাবে, আর ভিতরে যা আছে সেটা ভিতরেই থাকবে। আর এটা যদি আমি সাকশনের কথা বলি বা আমি একটু যদি চালায় দেখাই তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে এটা কতটা সাকশন এবং কতটা powerful kitchen. Hello chimney, high speed. আপনি ভয়েসের মাধ্যমে কিন্তু এটা অপারেটিং করতে পারবেন। আবার যদি মনে করেন না আমি টাচের মাধ্যমে ইউজ করব, আপনি টাচের মাধ্যমে কিন্তু এটা ইউজ করতে পারবেন। যদি মনে করেন না আমি সেন্সর ইউজ করবো, আপনি সেন্সরের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন। এটা আপনি তিনভাবেই অপারেটিং করতে পারবেন। এবং এইটা পাচ্ছেন হলো আপনার সম্পূর্ণ অটো হিটিং ক্লিন সিস্টেম পাচ্ছেন, যেটা বাংলাদেশে কোনো কিচেন হুড এখন পর্যন্ত অটো হিটিং ক্লিন সিস্টেম আনে নাই, যেটা আপনার ভার্টি নিয়ে আসছে সম্পূর্ণ অটো হিটিং ক্লিন সিস্টেম এবং সম্পূর্ণ এআই টেকনোলজি সিস্টেম করা আছে এটা। প্লাস এটার ভিতরে পাচ্ছেন অটো স্মোক সেন্সর পাচ্ছেন। এআই টেকনোলজিটা হলো অনেক সময় দেখা যায় আমরা কন্টিনিউ হুড ইউজ করতে থাকি, পরিষ্কার করতে খেয়াল থাকে না বা মনে থাকে না, সেক্ষেত্রে পর্যাপ্ত ময়লাটা যদি জমে যায় সে নিজে নিজে কিন্তু অটো ক্লিন অপশনটা রান করে ফেলবে। আবার চাইলে আপনি নিচ থেকেও এটাকে ক্লিন করতে পারবেন, দুইভাবে এটা আপনি অপারেটিং করতে পারবেন। এবং এখানে একটা অটো স্মোক সেন্সর দেওয়া আছে, কখনো যদি আপনার চুলা থেকে গ্যাসটা লিকেজ হয়, পাইপ লিক করে গ্যাস বের হয়, জাস্ট এরকম যদি প্লাগ ইন করা থাকে হুডটা কিন্তু অটোমেটিকলি রান করে ফেলবে।
লাইন দেওয়া থাকলে এটা অটোই, এটা নিজেই কিন্তু, বা ধোঁয়া হলে নিজেই চালু হয়ে যাবে।
আপনার কিচেনে যেই স্মোক থাক বা ধোঁয়া থাক সেটাকে সে সাথে সাথে রিমুভ করে ফেলবে।
এবং এটা যে আপনার বাফের ট্রেটা পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন আপনার ন্যানো কোটিং করা পাচ্ছেন। সম্পূর্ণ ন্যানো কোটিং হওয়ার ফলে এখানে কোনো প্রকারের তেল ময়লা কোনো কিছু জমবে না, আপনার নিজেরটা নিজেই ক্লিন করে ফেলবে। জাস্ট এতটুকু কাজ থাকবে, একটা টিস্যু অথবা ন্যাকড়া দিয়ে আপনি ফ্রন্ট সাইডটাকে একটু জাস্ট ক্লিন করে ফেলবেন, আদার্স কোনো কিছু আপনার ভিতর থেকে পরিষ্কার করার ঝামেলা নেই। আর এটার সাকশন পাওয়ারের কথা যদি বলি, এটা রিয়েল সাকশন আপনি পাবেন তিন হাজার প্লাস, আর আরপিএম পাবেন হলো আপনার পঁয়ত্রিশশো। আর এটার মেজারমেন্টটা থাকবে ছত্রিশ ইঞ্চি মেজারমেন্টের একটা কিচেন হুড। আর এটাকে বলা হয় যেটা first time three D suction, আমরা এই জন্যই বলি এটা তিন পাশ থেকে সাকশনটা নিচ্ছে। এই ধরনের মডেলের কিচেন হুড কিন্তু বাজারে আরো আছে, সবগুলা দেখবেন কি শুধু মিডল পয়েন্ট থেকেই সাকশনটা নিবে, আর দুই পাশ থেকে কিন্তু টোটালি ব্লক করা থাকে। আর এইটা তিন পাশ থেকে সাকশনটা নেওয়ার ফলে আপনি যদি five burner gas oven use করেন বা আপনার যে সেটাও, হ্যাঁ সেটাও সে আপনার কাজ করবে।
সেটা বা মেগা কিচেনের জন্য কাজ করবে।
অনেকে দেখা যায় চুলার পাশাপাশি ইলেকট্রিক আইটেম ইউজ করে, রাইস কুকার বা আদার যে কোনো ডিভাইস ইউজ করে, হুম
ওভেনেই তো গরমটা মানে পুরো রুম গরম হয়ে যায়, সেক্ষেত্রে তাপটা টেনে নিয়ে যাবে।
তখন আপনার এটা কাজ করবে। সো এই কিচেন হুডের উপরে কিন্তু থাকবে আজকে দশ হাজার টাকা ক্যাশব্যাক একটা ডিসকাউন্ট অফার থাকবে। আর আমি এটা গ্যারান্টির বিষয়টা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা থাকবে আট বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আট বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট পাবেন। আর এটা দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিব। এটা পুরো আপনার আগস্ট মাস জুড়েই থাকবে এই অফারটা। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, ঠিক আছে। এখন এটা আপনি দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং ঢাকার ভিতরে ইনস্টলেশন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন, ঢাকার বাইরে হলো কুরিয়ার সম্পূর্ণ ফ্রি পাবেন। সেই ক্ষেত্রে এই প্রোডাক্ট নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ আইএসপি ইন্টেরিয়র।
ওকে, তো আমরা কিন্তু আপনাদেরকে কিচেন হুডটার ডিটেলিং বলেই দিলাম। আর আরও ধামাকা ধামাকা অফার আছে। আর আমাদের কিন্তু এখানকার ইন্টেরিয়র আইটেমগুলোর উপরে ইন্টেরিয়র যে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
অ্যাক্সেসরিজ কিনলে কিন্তু এই মাস জুড়ে, ভিডিও আপলোডের এক মাস জুড়ে কিন্তু আপনারা পাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
তাই হুডের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকলে আমরা সেটা কিন্তু আপনাদেরকে ক্যাশব্যাকটা বলেই দেই বলেই দিই কিন্তু আপনারা এই যে অ্যাক্সেসরিজগুলো একটু খুলে দেখায়, এই অ্যাক্সেসরিজ আইটেমের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন ডিসকাউন্ট পাচ্ছেন।
আমরা বলেই দিই। এই যে এগুলার ভিতরে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আমাদের রেগুলার প্রাইস থেকে আপনার থার্টি পার্সেন্ট অফ।
তো আমি আপনাদেরকে বলবো আপনারা চুলা, হুড, কিচেন যাই কিনেন না কেন আপনারা চলে আসবেন আইএসপি ইন্টেরিয়রে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। চাইলে সরাসরি শোরুমে এসেও কেনাকাটা করতে পারবেন। যারা ঢাকার বাইরে থাকেন, যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, দূর দূরান্ততে যারা থাকেন, কক্সবাজার, চট্টগ্রাম, রাজশাহী, তারা কিন্তু জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু আপনার টাকা পে করলে হবে। তবে মিনিমাম এই এই টাইপের প্রোডাক্টগুলো নিতে মিনিমাম এক হাজার টাকা আগে অগ্রিম বিকাশ করতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।